আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজ। আর আজকে আপনাদেরকে এমন একটা সলিউশন দিব, এই পেঁয়াজ কাটা যে কত বড় বিপদ সেটা যারা কাটে শুধু তারা জানে।
পেঁয়াজ কাটা, তারপরে যেহেতু
আর ভাই ঈদের সময় পেঁয়াজ কাটতে কাটতে মাথা খারাপ হয়ে যায়, কারণ কি গরু গোশত রাঁধতে চোখে যে এত পানি আসে ওটা তো ফ্রি।
আবার চোখে যেতে পানি আছে, চোখের পানি শেষ করতে কিন্তু আজকে আমরা চপার নিয়ে এসেছি দুই ধরনের, ঠিক আছে, একদম পানির দামে।
হ্যাঁ, তাও পানির দামে।
প্রত্যেকটাতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেহেতু সামনে ঈদ, তাই জন্য আপনাদের।
আবার আপনারা মাল্টিপল অপশন একটা চাইলেও নিতে পারবেন, আবার শুধু চপিং এর জন্য নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
আচ্ছা,
আপনারা ধরেন 5 কেজি পেঁয়াজ আনছেন, 5 কেজি পেঁয়াজ চপিং করতে আপনাদের সময় লাগবে কত? 1 ঘন্টা তো লাগবে ছুলতে কাটতে।
1 ঘন্টা তো লাগবে।
কিন্তু এখানে ছুলে জাস্ট দিয়ে মেশিনটা অন করে দিবেন, মাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ডও লাগবে না, চোখের নিমিষে হয়ে যাবে।
যেমন এইটাতে মাত্র 10 সেকেন্ডও লাগবে না। আমি একটু যদি দেখাই আপা, এই যে একটু দেখেন, এই যে দেখেন এইখানে ব্লেড গুলা যদি একটু দেখেন, এই যে দেখেন এখানে কয়টা আপু ব্লেড কয়টা দেখছেন?
ব্লেড গুলো ভয়ানক, ধোয়ার সময় কিন্তু সাবধানে ধুবেন। 4টা।
4টা ব্লেড, মানে একটা থেকে মিস হয়ে গেলে আরেকটা গেলে মিস করবে না।
আর আমি তো এগুলো বাসায় ইউজ করে আপনারা তো জানেন।
একটু দেখাই, এগুলা কিন্তু অরিজিনাল এসএস এর থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, মানে যে কোনো কিছু করতে পারবেন, সবকিছু।
গাজরের হালুয়া করবেন, গরুর মাংস কিমা করবেন, সব।
এই যে এখানে দেখেন গরুর মাংস কিমা
আবার মোমো বানাবেন, আপনি চিকেন টিকেন সব দিয়ে দেন, চালু করে দেন মেশিন, কিমা হয়ে যাবে, পুর হয়ে যাবে।
সবকিছু করতে পারেন। এবং এটার মধ্যে কিন্তু হচ্ছে 3টা স্পিড আছে, লো, মিডিয়াম এবং হচ্ছে হাই, 3টা স্পিডের কিন্তু থাকবে, ঠিক আছে।
আবার আটা ডো করা যাবে।
এটা হচ্ছে হলো 3 লিটারের থাকবে।
হুম হুম
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপু আমাদের 2500 টাকা।
হুম কিন্তু আমরা অফারে দিব।
যারা হচ্ছে হলো আমাদের যেহেতু সামনে কুরবানির ঈদ, আমরা হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা থাকবে। এটা
আমরা চাই কি এটা কিনতে এসে আপনারা আরো কিছু কিনেন।
আরো কিছু নেন, ঠিক আছে। যেমন হচ্ছে হলো এটার প্রাইস আমরা কমিয়ে দিচ্ছি, আপনার যদি অন্য কিছু নেন দেখা যায় অল্প অল্প করে আমাদের কিছু, আমাদের এখানে কিন্তু অনেক কিছু আছে।
কি নাই দেখেন, মশলার জারটা সব আছে, কি নাই, কড়াই আছে, চালের ড্রাম, হাঁড়ি টাড়ি সব কিছু কিন্তু আছে, চালের ড্রাম, হাঁড়ি টাড়ি সব কি নাই।
একটু যদি এই পাশে দেখান সব কিছু আছে। এই যে এইটার মধ্যে কিন্তু আরেকটা এই যে আছে, এই যে দেখেন, এই
আর এই যে ওয়েট স্কেল, গরুর মাংস মাপার নিয়ে অনেক ঝামেলা হয়। ওয়েট স্কেল দামটা বলে দিই আমরা, দামটা কত ওয়েট স্কেল?
ওটার
2200 টাকা।
প্রাইস থাকবে 2200 টাকা,
আচ্ছা, আমরা এখন 6 in 1 যেটা, এটা দাম বলা হয়েছে না 2000,
6 in 1। হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা রেগুলার প্রাইস, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ঈদের পরে আবার 2500 হয়ে যাবে।
এটার আবার 2500 টাকা হয়ে যাবে, ঠিক আছে।
এই কয়দিনের ডিসকাউন্ট।
এখন হচ্ছে হলো 6 in 1, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে।
এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের, এটা মাল্টিপারপাস, গরু মাংস কিমা করতে পারবেন, আটার ডো করতে পারবেন, তারপর আবার কি হয়, রসুন কুচি করা, পেঁয়াজ কুচি করা, আদা কুচি করা, এটা সালাদ সুপার ডুপার হবে।
কিমা করতে পারবেন, তারপর হচ্ছে হলো সবকিছু করতে পারবেন। এবং হচ্ছে হলো সালাদ, যারা হচ্ছে হলো সালাদ করতে চান, যেহেতু কারণ হচ্ছে হলো সালাদ,
খালি মেশিনে দিবেন, এভাবে করে প্রেস করবেন আর হয়ে যাবে।
কারণ সামনে যেহেতু ঈদ, বাসায় মেহমান থাকবে, সালাদ বটি দিয়ে একটা একটা কাটতে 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 আপু অনেক সময়, অত সময় নেই।
কাটতে কাটতে খবর হয়ে যাবে। ওই জমানা এখন নাই ভাই, সবাই ঘরে বাইরে কাজ করে, ওই জমানা নাই।
তো এই জন্য হচ্ছে কিন্তু এই যে এই ব্লেডটাও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা কি করবেন জানেন, এটার সিস্টেম আছে, যেমন আপনি যখন এই সাইডটা কাজ করবেন তখন এই সাইড লাগাই দিবেন, আবার এটা উল্টা করে লাগালে পেঁয়াজ কুচি।
আর যদি ওই সাইডে পেঁয়াজ কুচি, মানে এটা দিয়ে মানে কয়েকটা কাজ করতে পারবেন।
ফাংশন। এটা উল্টা করে লাগাইলে একরকম, ভাও করে লাগাইলে এক কাজ, মানে দুইটা দুই কাজ।
এটার মধ্যেও কিন্তু স্পিড থাকবে তিনটা আপু, যদি আমি একটু দেখাই, এখানে হচ্ছে হলো লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, তিনটা স্পিডে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এবং হচ্ছে হলো যদি এখানেও দেখাই দিই ব্লেড, এখানে ব্লেডও কিন্তু থাকবে হচ্ছে হলো চারটা, এই যে দেখেন, ঠিক আছে।
6 in 1 না?
হ্যাঁ, এবং এটা কিন্তু অরিজিনাল এসএস এর, ঠিক আছে।
আচ্ছা,
আর এবার এটার প্রাইসটা যদি আমরা একটু আপনাদেরকে বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস, দোকান প্রাইস হচ্ছিল 3500 টাকা। যারা হচ্ছে হলো অনলাইনে নিবেন, যেহেতু সামনে কুরবানির ঈদ, সবাইকে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। 500 টাকা কিন্তু অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছি। তো যারাই নিবেন তারা কিন্তু অন্তত আপনারা হচ্ছে হলো 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এবং বাকি যে টাকাটা, এটা কিন্তু একদম আপনার গন্তব্যে যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে প্রোডাক্টটা, আপনারা দেখে শুনে বুঝে আপনার পছন্দ হলে রাখবেন, না হলে প্রোডাক্টটা হচ্ছে হলো আবার ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন, আপনার রাখতে হবে না।
প্রোডাক্ট দেখে তারপরে।
তাহলে বুঝতেই পারতেছেন যে আমাদের প্রোডাক্টের প্রতি কতটা কনফিডেন্স থাকলে আপনাদের কাছে জাস্ট হচ্ছে হলো 200-500 টাকা অ্যাডভান্স নিয়ে আমাদের 3000 2000 টাকার প্রোডাক্টটা আমরা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। এবং কি
আর আমরা আপনাদের কাছ থেকে বিশ্বাস কিনতেছি যেন আপনারা একবার একটা জিনিস কিনতে যেন বারবার কিনতে আসেন।
আর অনেক আপুরাই না, আরেকটা জিনিস কি, অনেক আপুরাই দেখা যায় কি অ্যাডভান্স করতে ভয় পায়। আসলে কি আমাদের এখানে অ্যাডভান্স করতে আপনারা একদম নির্দ্বিধায় হচ্ছে অ্যাডভান্স করতে পারেন, কারণ আপনার 200 টাকা 500 টাকা নিয়ে কিন্তু আমার লাখ লাখ টাকার ব্যবসা ফেলে আমি যাব না। আপনি হচ্ছে আমার শপ অ্যাড্রেস আছে, আমি যদি আপনার সাথে প্রতারণা করি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমাকে এসে ধরতে পারবেন। আমরা জাস্ট হচ্ছে কি কেন নেই আপু বলি, অ্যাডভান্সটা কেন নেই একটু বলে দিই।
প্রতারণা তো কোনো প্রশ্নই উঠে না। আর ভিউয়ার্স, আমি বলে দিই, আল্লাহর রহমতে আমার এই 9 বছরের ক্যারিয়ারে আমার চ্যানেল এরকম ফ্রড হওয়ার কোনো ইতিহাস নাই।
হ্যাঁ এইটাই আসলে কি,
কারণ আমি ট্রাস্টেড জায়গা ছাড়া কাজ করি না, কারণ আমি টাকার কাছে বিক্রি হই না, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ এইটাই
তো যাই হোক, ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দ্বিতীয় তলা, বনলতা মার্কেটে, এটা হচ্ছে 57 নাম্বার শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর এই প্রয়োজনীয় মেশিনটা যত তাড়াতাড়ি সম্ভব কিনে আপনার ওয়াইফকে গিফট দিয়ে দিবেন। বা আপুদেরকে বলবো, সবাই কিন্তু হাত খরচের টাকা থাকে, আলতু ফালতু জিনিস না কিনে এই জিনিসটা কিনে ফেলবেন, অনেক কাজে লাগবে। 6 in 1, বুঝতে পারতেছেন?
6 in 1।
সকালে আটা গুলতে কাজে লাগবে, পেঁয়াজ কাটতে কাজে লাগবে, ভাজি কাটবেন কাজে লাগবে, মানে কি না, মানে
ভাজি কাটতে কি মানে কিমা করতে কিমা লাগবে, মানে হচ্ছে অনেক কিছু করতে পারবেন এটাতে।
সবকিছু করতে পারছেন একটা মেশিনে।
দৈনন্দিন জীবনের আপনার অনেক প্রয়োজনের কাজেই লাগবে এটা।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।